বন্ধুরা নমস্কার। বিষয় তাড়াতাড়ি তাড়াহুড়া, দুটি সমার্থক শব্দ। এই তাড়াতাড়ি যারা আমরা কাজ করতে পারি তাদের সাফল্য কিন্তু খুব দ্রুত আসে, কিন্তু সবাইকে আমরা তাড়াতাড়ি করতে পারি কোনো কাজ, কোনো কর্তব্য পারি না, অনেকে পিছিয়ে পড়ি। কিন্তু দোষ কখন হয়ে যায়, ওই যেটুকুও এফিসিয়েন্সি হলো সেটুকু নষ্ট হয়ে যায় যখন যে মানুষটি খুব সুপিরিয়র কোয়ালিটি, অতি দ্রুত গতিতে কোনো কর্ম করতে পারে, ওকে যখন আমরা অনুসরণ করতে যাই আমার ওই এফিসিয়েন্সি, দুর্বল এফিসিয়েন্সি নিয়ে। এখন যারা খুব তাড়াতাড়ি করতে পারেন কোনো কাজ, তার তো যোগ্যতা আছে কিছু, এমনিতে তো নয়। যোগ্যতা হলো ওইটি, সে প্র্যাকটিস করে করে এর ভেতরের রহস্যটা সে বুঝে নিয়েছে, যার জন্য সে খুব দ্রুত গতিতে কাজ করতে পারে এবং তার ভুল হয় না। কিন্তু যারা আমরা কিছু মানুষ এই তাড়াতাড়ির জায়গায় তাড়াহুড়ো করতে থাকি, হুটোপাটি করতে থাকি তাড়াতাড়ির নামে, তারা একেবারে ড্যাম ফেল হয়ে যায়। কীরকম কি হয়, আমরা কাজটাকে কত সুন্দরভাবে করতে পারবো, কত ভালোবেসে করতে পারবো তার দিকে তাকাই না। কাজটা কতক্ষণে হবে, কি হবে, এই কাজটা সাকসেস হয়ে গেলে পরে আমার সুনাম মিলবে কি সাকসেস না হলে কি আমার দুর্নাম মিলবে, এই সবের দিকে আগডুম বাগডুম চিন্তা আরম্ভ হয়ে যায়। কাজের দিকে কোনো মন নেই। মন হলো কাজকে কেন্দ্র করে অন্যান্য কতগুলো আননেসেসারি চিন্তা ভাবনা, যেগুলো অনাবশ্যক। এতে হয় কি, মন যায় বিক্ষিপ্ত হয়ে। হয় কি, কোন একটা কাজ করতে গেলাম, একটা ঠোকা খেলাম, কি হাতে একটা ব্যথা পেলাম, ব্যাস মেজাজ আরও চড়ে গেল। তারপর হয়তো ওইটা করতে গিয়ে সমস্ত গুছগাছ করে কিছু নিইনি, যে ওই মুহূর্তে কি কি লাগতে পারে প্ল্যান করে কিছু নিইনি। তারপর একটার পর একটা যখন বাধা আসছে তখন মেজাজ চড়ে যাচ্ছে, মন বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে, নিজের উপরে রাগ আসছে, ক্রোধ আসছে, হাতের সামনে যেটা পাচ্ছি সেটাকেই ছুঁড়ে মারছি, সেটাকেই আঘাত করছি, মনে মনে গজর গজর করছি, হয়তো তাকেই গালাগালি দিয়ে দিলাম। <laughs> নিজের যে মন বিক্ষিপ্ত, মন একদিকে চোখ আর একদিকে, মন যে কিছুতেই কনসেন্ট্রেট করে কিছু করছি না, যার জন্য এই বিপদগুলো ঘটছে। দেখছি একটা, কিন্তু সেটা চোখ দিয়ে দেখছি না, মন দিয়েও দেখছি না। মন একদিকে, চোখ আর একদিকে, চিন্তা আর একদিকে চলেছে, নিজের মতো করে সব বিক্ষিপ্ত হয়ে চলেছে, যে যার মতো করে, বিশৃঙ্খল অবস্থা। এইসব মানুষের কখনো তাড়াতাড়ি করে কাজ হয় না। তাড়াতাড়ি করতে গিয়ে সব আরো গুবলেট করে ফেলে, সব ভুন্ডুল হয়ে যায়। নিজের উপরে একটা তখন যখন দেখলাম আমি করতে পারলাম না, বাধা আসলো, নিজে আঘাত পেলাম, আমার কাজকর্ম দেখে পাঁচজন বিরক্ত হয়ে যাচ্ছে, তখন নিজের উপরে বড় ইনফিরিয়রিটি কমপ্লেক্স একটা এসে যায় যে আমি একটা অপদার্থ, পারলাম না করতে। কিন্তু ওই যে যারা খুব সুপিরিয়র কোয়ালিটি, খুব দ্রুত কাজ করতে পারে কিন্তু কোনো ভুল হয় না, তাদের কনসেন্ট্রেশন, যেদিকে চোখ দিচ্ছে সাংঘাতিক, ওই দিকেই চোখ, অন্যদিকে কোনো চোখ নেই। আর যেটা করছে এত মন দিয়ে করে, এত ভালোবেসে করে, ওই উল্টো পাল্টা তার মধ্যে কোনো চিন্তাই আসে না। কাজটা হবে কি হবে না, কতখানি সাকসেস হবে, যদি সাকসেস হয় কত আনন্দ হবে, কত পুরস্কার হবে, কিংবা যদি আনসাকসেস হয়ে যাই তাহলে কত বদনাম জুটবে, এইসব তার মাথার মধ্যে আসে না। মন একদিকে, সেই কনভেক্স লেন্সের রেগুলো যেমন একদিকে কনসেন্ট্রেট হয়ে যায়, ঠিক সেরকম মনের কোনো বিচলন নেই, শান্তভাবে সে কাজ করে যাচ্ছে। কত দ্রুত করতে পারবে তার দিকেও কোনো মন নেই, ও কাজটার দিকে মন, এটাকে কি করে করব। এবার মনে হলো যে হয়তো ও পুরোপুরি সাকসেস হলো না, ও কিন্তু ওইটা থেকে কিন্তু যে এডুকেশনটা পেল সেটা কিন্তু নিয়ে নিল, না না এই জন্যই আমি কিন্তু এগোতে পারি না, আমার একটু ডিলে হয়ে গেছে, পরে এ ব্যাপারে মানে আমি সতর্ক হয়ে যাব। এইভাবে সে একটু একটু করে ওই কর্মের মাধ্যমে কাজ করতে করতে সে শেখে এবং নিজেকে এফিসিয়েন্ট করে তোলে। ওই যে দ্বিতীয় যে ব্যক্তির কথা বললাম, তার জীবনে কি এরকম ঘটেনি? ঘটেছে, কিন্তু দুজনার মাইন্ডসেট আলাদা। ও ফেলিয়ার থেকে শিক্ষা নেয়, নিয়ে সাবধান হয়ে যায়, কখনো হতাশ হয় না, এগোতে থাকে। এবং কি জন্য তার ওই কাজটা আনসাকসেস হয়ে গেছে, ঠিক মতো করতে পারেনি, যেরকম চেয়েছিল, পারফেক্টনেস যেরকম চেয়েছিল সেরকম হয়নি, সেটা সে বুঝতে পারে এবং সেই মতো এগিয়ে চলে। দীর্ঘ প্রচেষ্টায় রিপিটেড প্র্যাকটিসের মাধ্যমে সে এমন স্কিল হয়ে যায়, এত দ্রুত গতিতে কাজ করতে থাকে, তার মন বিক্ষিপ্ত হয় না, একদম কনসেন্ট্রেটেড, যেদিকে মন সেদিকেই মন, বাইরে সব ব্লাঙ্ক হয়ে যায়। আর যখন একদম ধুরন্ধর হয়ে যায় কাজ করতে করতে, একেবারে দুধে হয়ে যায়, একদম সুপিরিয়র হয়ে যায়, তখন সেই কাজটাও করছে অটোমেটিক্যালি, অন্যদিকেও মন রয়েছে, চোখ রয়েছে, কিন্তু এমনভাবে প্র্যাকটিস করে তার ভুল হয় না। দেখবেন যারা খুব দ্রুত গতিতে টাইপ করে, দেখবেন টেক্সটটাকেই সে দেখে টাইপ করে, লেটারিং দেখে না, সে দুহাতে টাইপ করে যায় ঝড়ের গতিতে। প্র্যাকটিস বলে না, repeated practice makes a man perfect. তারা ফেলিওর থেকে শিক্ষা নেয় এবং এগোতে থাকে, ঘাবড়ায় না, ভয় পায় না। আর আমরা কিছু মানুষ আছি, প্র্যাকটিস করব না, একবারে ওই পাহাড়ের চূড়ায় এবার ওঠার চেষ্টা করি, ধপ করে পড়ে যাই। কে ওই রকম সুন্দর করে কাজ করতে পারছে সেটাকে তো দেখতে হবে, সেটাকে তো জানতে হবে। এমনি এমনি তো সাকসেস হয়নি। ওই জন্য কি হয়, যারা নাকি খুব ধীর স্থির থাকে, কাজটাকে বুঝে নেয়, প্রথম প্রথম স্লো হবে, ধীরে ধীরে এগোতে থাকবে, আর প্রত্যেকটা ফেলিওর থেকে যখন সে শিক্ষা নেবে তখন সেরকমও কিন্তু ও কিন্তু এরকম খুব এফিসিয়েন্ট এবং খুব স্কিল্ড ম্যানে পরিণত হয়ে যাবে। এখানে কোনো ভুল নেই। টমাস আলভা এডিসনকে বলা হয়েছিল না, এত মেধা, বলে মেধার যদি কথা বলো টু পার্সেন্ট মেধা, নাইনটি এইট পার্সেন্ট গলদঘর্ম পরিশ্রম। মানুষ পরিশ্রম করতে করতেই শেখে, এফিসিয়েন্ট হয়, সাকসেস তার তখন হাতের মুঠোয় এসে যায়। নমস্কার বন্ধুরা।